গোস্তের কেজি আজকে 950 টাকা করে পড়বে, 900 টাকা। ওই একটা করে কিনছি 900 টাকা কেজি, যে বেশ কোন 800 করে 100 টাকা লস কেজিতে।
কি কন 900 তো বেচবেন কত? সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই বেশ ভালো আছেন। আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা জেলার বরুড়া উপজেলা চন্ডিমুড়া বাজারে। আজ 30শে জুন রোজ রবিবার 2024। আজকের বাজার থেকে শুকনো হাড্ডি গরু এবং পালন উপযোগী মাংসের গরুর দাম জানাবো। দেখবো আজকের বাজারে গরুর দাম দর কেমন যাচ্ছে। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের এই মুহূর্তে আধুনিক কৃষিচিত্র ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই একটি করে শেয়ার করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা দেখবো আজকের চন্ডিমুড়া বাজার থেকে আপনাদেরকে সঠিক তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করব। বেশ সুন্দর একটি গাভী গরু দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? দাঁতছে কয়টা? 4 দাঁত। কত চাইছিলেন? 140 চাচ্ছেন। কত বলে বাজারে? 1 লাখ, 1 লাখ 10, 1 লাখ 5 বলে। দিবেন না? পারতেছেন না? কত? জি 120। এই গরুটা কত মাস পালন করলে কতটুকু মাংস হতে পারে?
এখন 4 মণ উঠবে।
এখন 4 মণের উপরে আছে। সাইওয়াল জাতের গরু নাকি? সাইওয়াল জাতের গরু। আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক এদিকে দেখতেছি আমাদের একজন ব্যাপারী সাহেব, উনি আমাকে অনেকক্ষণ ধরে ডাকাডাকি করতেছে, আসলে কাদার জন্য হাঁটতে পারতেছি না। ভাই আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কি অবস্থা?
এই আল্লাহ রাখছে ভালো, হ্যাঁ ইনশাআল্লাহ ভালো।
ভালোই আছেন? কত চাইছেন এটা ভাই?
এটা চাইছি 105,
105। ওজন কেমন আছে? ওজন কেমন?
ওজন তো 3 মনের উপর আছে,
3 মণের উপরে। কত বলছে?
85 87,
বলে 85 87 বলে, 95 বলে দিছেন।
95 বলে দিছি। আর এই গরুটা বলে দিছি দাম চাইছি 125, এই গরুটা 60 যাচ্ছে,
আচ্ছা 4 দাঁত। কত বলে এটা?
এই গরুটা 108 বলে,
1 লাখ 8 বলে। বেচা বিক্রি কত?
বেচা 115 কইয়ে দিছি।
115 বলে দিছেন। বাজার কেমন? ইন্নালিল্লাহ। আরে তিনটা গরু ছুটে গেছে, তিনটা গরু ছুটে গেছে। এই মিয়া একটা ছেড়ে দাও, একটা ধরো। এতগুলো একসাথে ধরলে পারবা? গরুর মালিক ছাড়া গরু চলে যাচ্ছে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আমরা দেখবো ঘুরে ঘুরে আজকের এই চন্ডিমুড়া হাট থেকে গরুগুলো দেখানোর চেষ্টা করতেছি। জি ও আচ্ছা, আছেন আপনি? ভালো আছেন নি? সব আপনার? এই যে কালোটা চাইছেন কত? কালোটা
90
90। কত বলে বাজারে?
86 বলে,
86। কত বেচা বিক্রি কত?
90 বেচা লাগে বলে
90-র জন্য বসে আছেন। আচ্ছা, একটা চেয়ার টেবিল নিয়ে আসলে ভালো হইতো।
30 30, এই জোড়া 30
কোনটা? এই জোড়া 230 চাইছেন, কত বলে?
20 হলে বেচা যাবে।
1 লাখ 10 করে। এই দুইটা 1 লাখ 10 করে 2,20,000 টাকা। ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম। দর্শক দেখবো গরু গরু চন্ডিমুড়া হাট থেকে গরুর দাম জানাবে। এদিকে আরো একটি পালন উপযোগী দেশি গরু। ভাইজান কেমন আছেন?
ভালো আছে।
ভালো আছেন। দাঁত কয়টা?
তিন দাঁত আছেন আপনি? তিন দাঁত হয় না তো ভাই, 2 4 6। দাম নতুন নাকি?
সব একরকম কেন?
আচ্ছা আচ্ছা, এই জন্য আপনি একটু ভিন্ন বলছেন নাকি? দর্শক উনি একটু টেটনামি করে ফেলেছে এই মাঝখানে। দেখি ভাইজান, চার দাঁত। আচ্ছা, কত চাইছিলেন?
দাম লিস্টের দাম তো চাই 90।
90 চাইছেন। কত বলে বাজারে?
বাজার কত? 75 76।
75 76 বলে। দিবেন না?
না,
কত হলে দেওয়া যায়?
85 দেওয়া।
85 হলে দেওয়া যায়। আপনাকে ধন্যবাদ ভাই। আমরা দেখবো সামনে যাবো, আরো কিছু গরু আছে বাজারে, অনেক গরু, কাদার জন্য হাঁটা যাচ্ছে না। ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। আমরা আপনাদের লাইক কমেন্ট শেয়ার পেলে অবশ্যই আমাদের আগ্রহ যোগাবে কাজের জন্য। আসসালামু আলাইকুম মেম্বার সাহেব। আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা? গরু নেয় না কি?
ইনশাল্লাহ ভালো আছে।
বৃষ্টি পানির সাথে গরুর দামও কি পানির দাম হয়ে গেছে নাকি?
একবারে পানির দাম, একবারে গোস্তের কাছে আজকে 950 টাকা করে পড়বে, 900 টাকা।
জি
ওই যে একটা করে কিনছি 900 টাকা কেজি, যে বেশ কেমন 800 করে 100 টাকা লস কেজিতে।
কি কন? 900 তো বেচবেন কত? তো লস দেবেন কেমনে?
লস যেমন গোস্ত চলে না, এই তো গোস্ত চলে না, কিরকম করে গেলে 96 দিয়ে।
চলো না, 96 তো লেছেন। এটা ওজন কেমন আছে ভাই? 4 মণ 10 কেজি। তাই প্রতি কেজি 100 লস নাকি? কি বলে রে ভাই, লস দেওয়ার ব্যবসায়ী এখন আছে দুনিয়াতে। এই মেম্বার সাহেব, আর কটা বেচা বিক্রি হয়েছে? কটা নিয়ে আসছেন? জি 6টা। এটা চাইছেন কত? 95 চাওয়া দাম। কত বলছে বাজারে? 85 দেওয়া যায় না, চালানো হয় না, এই জন্য বাঁশের সাথে মাথা লাগায় রাখছেন। ঘটনা তো খুব খারাপ। কোনটা? এটা 90 বলে, এটা 90,000 বলে। এটা কত হলে বেচা বিক্রি করা যাবে? 92 93 হলে দেওয়া যাবে। আর এটা 88 হলে দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, তাহলে বাজার আজকে গরু কেউ নেয় না, তাহলে আমরা বলতে পারি বৃষ্টির পানির সাথে গরু বাসতেছে, গরু নেয় না কেউ। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক দেখবো আমরা চন্ডিমুড়া হাট থেকে আপনাদেরকে আরো কিছু গরুর দাম জানাই। ভাই কত চাইছিলেন? 115 চাচ্ছেন, কত বলে? 90 92 বলে। বেচা বিক্রি কত ভাই? 100। দর্শক কাস্টমারও আসছে, উনি দামটাও ফাটাই দিলেন, 1 লাখ হলে বিক্রি করবেন চন্ডিমুড়া হাটে। আপনাকে ধন্যবাদ ভাই। দর্শক দেখি আমরা, আরে কাজের মধ্যে যাইতে পারবো না, যে কাজ এতটুকু গাড়াইবো আমার।
দর্শক এদিকে জি ভাই, জল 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 এবং পানি মিশ্রিত নাকি? কত চাইছেন?
ভাই দাম চাইছি 90,000,
90। কত বলে?
70,000 কয়।
70 বলে। দিবেন না?
না ভাই, ওজন আছে 3 মণ ভাই।
3 মণ। বেচা বিক্রি কত?
এই 85 85 হলে বেচলাম।
আয় হায়, অনেক উপরে ভাই, তাহলে জল পানি কোনোটাই না। দর্শক এদিকে আরেকজন ব্যাপারে একটু আগে দেখছি চুলগুলো ঘুরে পিছের দিকে নিতেছে, আপনারা সবাই দেখছেন ওনাকে। কি অবস্থা আপনার? কত চাইছিলেন এটা? 90 চাচ্ছেন। কত বলে? 80 বলে। বেচা কত ভাই? আয় হায়, কি বলে? 85। এত কম হলে হবে
ভাই? এখন বাজার সস্তা তো, কিনাও সস্তা বেচাও সস্তা ভাই।
তাই?
হ্যাঁ, এগুলো বর্ডারের গরু, এই যে ইয়ার থেকে লোহাগাড়ার থেকে আনি এগুলা।
বর্ডার, কোন বর্ডার? হায় হায়, এগুলো তো আমার দেশের গরু ভাই।
না না, লোহাগাড়ার থেকে আসে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইজান, ধন্যবাদ আপনাকে। দর্শক দেখবো আমরা চন্ডিমুড়া হাট থেকে আর কিছু গরুর দাম জানাবো। যেহেতু ওই গরু আসে, গরু আসে, গরু আসে, খেপছে রে রে ভাই, ওই গরু সব নষ্ট করে ফেলছে। দেখবো আমরা আর কিছু গরুর দাম জানাই। তিনটা গরু একই সাথে। কি অবস্থা ভাই? ভালো আলহামদুলিল্লাহ। কত চাইছিলেন এটা? 115। কত বলে?
85 90,
85 90। বেচা বিক্রি কত ভাই?
100 তো 2 হাজার।
আচ্ছা আচ্ছা, এটা চাইছিলেন কত? এটা
দাম 105,
105। কত বলছে বাজার এটা?
85 86,
85 86 বলছে। বাকি আছে কত বেচা বিক্রির?
90।
90-এর উপরে যেতে হবে। আচ্ছা, ধন্যবাদ ভাই। দর্শক দেখবো আমরা আজকের চন্ডিমুড়া হাট থেকে আপনাদেরকে ঘুরে ঘুরে আরো কিছু গরুর দাম জানাই। এদিকে মোটামুটি এই গাভীটা দেখাইছিলাম, আমরা সামনে যাব, অনেকগুলো গাভী আছে ওদিকে, আপনাদেরকে দেখি। শুকনো হাড্ডি গরু খুঁজে পাওয়া খুবই দুষ্কর, বেশিরভাগ গরুই কিন্তু আপনার মাংস ধরে গেছে। আমরা যাচ্ছি ওদিকে ব্যাপারীদের কাছে, কেমন দাম দর হবে আজকে বাজার গরুর দাম দর সেটা একটু তুলে ধরার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালোই আছেন। কটা আছে গরু?
গরু আছে 7টা, এখানে আছে 60টা, ওই মধ্যখানে আছে।
বেচা বিক্রি হয়েছে?
বেচা বিক্রি 5টা গরু বিক্রি করছি।
আচ্ছা, এটা চাইছিলেন কত? এটা
এটা দাম চাইছিলাম 110,
110। কত বলে বাজারে?
বাজারে বলে 100, কেউ 95।
195 বলে। বেচা কত?
বেচার গিয়ে ছিল 105।
বা 102।
105। বাজার কেমন?
বাজার বেশি সুবিধাজনক না।
আচ্ছা, এদিকে একটা হাড্ডি গরু দেখা যাচ্ছে, এটা চাইছেন কত? এটা হাড্ডিটা
হাড্ডিটা দাম চাইছিলাম 100, তুলে 85।
85 বলে,
85 বলে 90 হলে বেশি গেলে দিয়ে দিই।
90 হলে দিয়ে দিবেন? 90। এগুলো কোন জায়গা থেকে নিয়ে আসেন?
আমার বাড়ি হচ্ছে ফদুয়া, বরুড়া থানা, ফয়েলগাছা ইউনিয়ন।
আচ্ছা, এগুলো কোন জায়গায় সংগ্রহ করেন?
আমি এগুলো আনছি ইয়ের থেকে, আপনার এই বরিশাল ইয়ের থেকে, সরমনা থেকে, বিভিন্ন জেলা থেকে সংগ্রহ করি।
আচ্ছা, বিভিন্ন বিভিন্ন জেলা থেকে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, দেখবো আমরা আরো কয়েকটি গরুর দাম জানাবো আজকের চন্ডিমুড়া হাট থেকে। যেহেতু বাজার প্রায় শেষ পর্যায়ে, মোটামুটি বেচা বিক্রি প্রায় খালি হয়ে গেছে বাজার। আমরা দেখি কথাবার্তা বলবো দেখি এই ব্যাপারীদের সাথে। পড়ে যাচ্ছে কাদার মধ্যে। ভাই কি অবস্থা? আলহামদুলিল্লাহ। কত চাইছিলেন ভাই? 35। কত বলে? 10 বলে, 110 বলে। বেচা কত ভাই? জি ভাই, আচ্ছা আচ্ছা, তুলতেছে। কত? 20। ওজনে কেমন আছে ভাই? 4.5, 4.5 মন। ধন্যবাদ ভাই। এদিকে আর একটা সুঠাম দেহের গাভী গরু দেখা যাচ্ছে। ব্যাপারী সাহেব চন্ডিমুড়া বাজারে বৃষ্টি এবং পানির জন্য বাঁশের উপরে উঠে আছে। কি গো ভাই, কত চাওয়া এটা?
সাইড ভাই 1.5 লাখ।
1.5 লাখ। 1 লাখ, 1 লাখ। কত বলে বাজারে?
বাজার বলে 30 35।
1,30,000-35 বলে। ওজন কেমন আছে?
5 15।
5 মন। কত বেচা বিক্রি টার্গেট?
40 হলে বেচলাম।
40, 1,40,000। আচ্ছা, যে আরেকজন লোক আসতেছে, ওনার থেকে সবাই সাবধান, যে কোনো মুহূর্তে পকেটে হাত দিয়ে ফেলে নাকি?
গোলাপ ভাই, গোলাপ ভাই, আসার গেল, আসার গিয়ে কিনছে ওই জানো, ও জানো বিশাল চারটা লইছে
আচ্ছা আচ্ছা, চারটে। আচ্ছা, দেখে আসছি। দাম কেমন এগুলোর?
130, 120, 110।
দাম এখন কেমন, বেশি না কম?
না যে বাজার একবার বালা, একেবারে একেবারে বালা,
বৃষ্টির দাম, পানির দামে কি কন?
বালা।
আজকে পানির মতো দাম।
পানির মতো দাম।
হ্যাঁ, আজ একেবারে বালা।
আচ্ছা আচ্ছা,
আজ না কিনতে লাগ কিনতে না।
আমি তো বাজার শেষ, আর কিনবি কখন?
ও দেন ওই চারটা লইছে।
জি জি, দেখে আসছিলাম।
খাবারটা ছটা লইছে।
আচ্ছা ঠিক আছে, আপনাদেরকে ধন্যবাদ সবাইকে।
গোলা গোলা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, দেখা হবে আপনার সাথে পরে।
ইনশাল্লাহ।